নমস্কার বন্ধুরা, পেট পুজো অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি গাজরের হালুয়া। আর এই গাজরের হালুয়া খেতে কিন্তু ভীষণই ভালো লাগে আর বানানো ভীষণ সোজা, একদম ঝটপট নিমিষেই বানানো হয়ে যায়। তাহলে চলো দেখে নিই রেসিপিটা। এখানে আমি এক কেজি গাজর নিয়েছি লাল রঙের। লাল রঙের যে গাজরগুলো হয় না, সেই গাজরগুলো দেওয়ার চেষ্টা করবে। আর গাজরগুলোকে আমি আগেই ধুয়ে নিয়েছি, এবার ছাড়িয়ে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আর যদি তোমাদের কাছে গ্রেট করতে অসুবিধা হয়, আর একটা পদ্ধতি আমি তোমাদের বলে দিচ্ছি, তোমরা কোনো চপারের সাহায্য তাতেও হবে।
চপ করে নিতে পারো,
আর চেষ্টা করবে এরকম লাল গাজর দিয়ে করার। অরেঞ্জ গাজর দিয়ে করলে পরে কিন্তু হালুয়া খেতে অত ভালো লাগে না, কারণ অরেঞ্জ গাজরগুলো অত মিষ্টি হয় না আর চিনিটাও সেখানে কিন্তু বেশি লাগে। ওই জন্য চেষ্টা করবে এই লাল গাজর দিয়ে হালুয়া করার। আমার সমস্ত গাজরগুলো মানে গ্রেট এই ছোলা হয়ে গেছে, এবার আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আর তোমাদের আর একটা জিনিস বলে দিচ্ছি যে ধরো এটা তো লম্বা লম্বা গাজর, এইভাবে গ্রেট করতে অসুবিধা হলে টুকরো টুকরো করে নিয়ে ছোট ছোট করে নিয়েও তোমরা গ্রেট করতে পারো, সেক্ষেত্রেও সুবিধা হবে। আমার সমস্ত গাজরগুলো মানে গ্রেট করা হয়ে গেছে। আর এই লাল গাজর দিয়ে গ্রে মানে হালুয়া বানালে মানে গাজর হালুয়াটা দেখতেও কিন্তু খুব সুন্দর হয়। আর অন্যদিকে আমি আগে থেকেই এক লিটার ফুল ফ্যাট দুধকে আর কি খুব ঘন করে জাল দিয়ে নেব। আমি এই হালুয়াতে কোনো রকম তোমার কনডেন্স মিল্ক বলো, আমুল দুধ বলো, খোয়া ক্ষীর কিছুই ইউজ করব না, তবুও গাজরের হালুয়াটা খেতে অসাধারণ হবে, ভীষণই টেস্টি হবে। এবারে একটা ফ্রাইং প্যান গ্যাসে বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি দু চামচ ঘি। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে রেখেছি হাই হিটে। হাই হিটে রেখে ফ্রাইং প্যানটাকে গরম করে নিয়ে আমি আমার গ্যাসের ফ্লেমটাকে লো করে দেবো। এবারে দিয়ে দিলাম গ্রেট করা গাজর। দিয়ে ভালো করে আমি আগে ঘিয়ে গাজরটা ভেজে নেব। গাজর যদি খুব ভালো করে ভাজা না হয় তাহলে কিন্তু গাজরের থেকে একটা মানে কাঁচা গন্ধ আসবে, তখন খেতে হালুয়াটা একদম ভালো লাগবে না। এবার গ্যাসের ফ্লেমটাকে লো করে ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রান্না করে নেব। আর অন্যদিকে আমি দুধটা কিন্তু মাঝে মাঝে নেড়ে দেবো, না হলে তলায় লেগে যাবে। পাঁচ মিনিট পর ঢাকাটা ওপেন করে দিয়ে ভালো করে নেড়ে নেব। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা রয়েছে আমার লো টু মিডিয়ামে, হাই হিটে রেখে একদমই করা যাবে না। যখন গাজর থেকে জলটা টেনে যাবে তখন দিয়ে দিতে হবে তিনশো গ্রাম চিনি। আমি এক কেজি গাজরের জন্য তিনশো গ্রাম চিনি দিয়েছি। মিষ্টিটা তোমাদের স্বাদ অনুযায়ী করো, মানে যারা বেশি খাও বেশি দেবে, যারা কম খাও কম দেবে। আর চিনিটা যখন পুরো সম্পূর্ণ গলে যাবে তখন কিন্তু অনেকটা জল ছেড়ে দেবে, সেই জলটাকে পুরোটাই কিন্তু টানিয়ে নেবে, তাহলে গাজরের হালুয়াটা খেতে বেশি ভালো হয়। আর গাজর যদি অতিরিক্ত সিদ্ধ হয়ে যায় তাহলে হালুয়াটাও কিন্তু একদম ভালো লাগে না। আর এই জলটা যখন টেনে যাবে, তোমরা এক কাজ করতে পারো, কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে ফ্রিজে ছ মাসের মতো রেখে দিতে পারো। যদি হালুয়া খেতে ইচ্ছা হয় মাঝে মাঝে ওখান থেকে বের করে নিয়েও বানাতে পারবে। অন্যদিকে আমার দুধটা পুরো ভালো মতো জাল হয়ে গেছে, ঘন হয়ে গেছে একদম দেখো। এবারে আমি গাজরের সাথে মিশিয়ে দিয়ে আর বেশিক্ষণ না, মিনিট পাঁচেক আমার রান্না করলে কিন্তু হালুয়াটা পুরো রেডি হয়ে যাবে। এটাকে তোমরা কি বলবে, মালাইও বলতে পারো। ভীষণ ভালো লাগে, কোনো অনেক কম খরচে কিন্তু বানিয়ে নেওয়া যায়। খোয়া ক্ষীর, কনডেন্স মিল্ক এগুলো কোনো দেওয়ার দরকারই পড়ে না এইভাবে যদি রান্না করো। আর আমি কিছু ড্রাই ফ্রুটস এখানে দিয়ে দেবো, যেরকম কাজু দেবো, কিশমিশ দেবো, আর হচ্ছে আমন্ড দেবো। তোমরা যদি এর সাথে পেস্তা দিতে চাও দিতেই পারো, যে কোনো ফ্রুটসই এর সাথে মানে মিশিয়ে নেওয়া যায়। আর এর ভেতরে দিতে হয় একটুখানি এলাচ গুঁড়ো। আমি যেহেতু এলাচের গন্ধটা অতটা পছন্দ করি না, সেই জন্য আমি স্কিপ করলাম, আমি দিলাম না। তোমরা দিলে ভালোই লাগে খেতে। আর সব শেষে দিয়ে দেবো আবার দু চামচ ঘি। আর কিচ্ছু করতে হবে না। কতটা সোজা দেখো বানানো, আর খেতে কিন্তু অসাধারণ লাগে, মুখে লেগে থাকবে, এত ভালো হয় খেতে। এইভাবে একবার বানিয়ে দেখো, চটপট বানিয়ে নেওয়া যায়। আর দেখো কতটা লোভনীয় হয়েছে, আর কালারটা কি সুন্দর হয়েছে। অরেঞ্জ গাজর দিয়ে করলে কিন্তু এরকম কালার পাবে না। রেসিপিটা কেমন লাগলো একটু জানিও, ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো।